স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। সিও মহোদয় এসেছে, কক্সবাজার জেগেছে। এসেছে, কক্সবাজার জেগেছে। সিও মহোদয় এসেছে, জেগেছে। শুভেচ্ছা স্বাগতম, ধন্যবাদ। আমরা সবাই করতাল দিয়ে আমরা অভিনন্দন জানাই আমাদের সিও মহোদয়কে। অনেক কষ্ট করে অনেক স্যারে আমাদেরকে উজ্জীবিত করার জন্য আমাদের মাঝে এসে পৌঁছেছেন। আমরা সবাই অত্যন্ত উজ্জীবিত হয়ে গেছি। এতক্ষণ আমাদের মাঝে একটু মানে আমাদের একটু প্রাণ ছিল না, এখন মানে আমাদের প্রাণ চাঙ্গায় ফিরে এসছে। কি বলেন আপনারা? যাক, আমাদের সিও স্যার অনেক কথা বলবেন, আমাদের সিনিয়র, আমাদের কোচ স্যার আছেন, অনেক কথা বলবেন। আমি একটু বলতে চাই, আমরা একটু বলতে চাই যে এখানে উজ্জীবিত হয়ে আমরা আগামী দিনের জন্য এই এই আজকের মিটিংকে কেন্দ্র করে আগামী দিনের মিটিংকে পুঁজি করে আমরা আগামীকালকে মিটিংয়ে সবাই প্রস্তুতি নিয়ে আমাদের যে কার্যক্রমগুলো আছে, আমরা অনেক দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছি, আমাদের এই কার্যক্রমগুলো শেষ করে আমরা আগামীকালকে পরশু দিনে আমরা সে আমাদের গন্তব্য পথে পৌঁছিয়ে গন্তব্যস্থানে পৌঁছে আমরা আবার পুনরায় আমরা বীরের বেশে কাজ করে ন্যাশনাল লাইফে দুই হাজার চব্বিশ সালে সারা বাংলাদেশের মধ্যে, সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ স্থান অর্জন করে আমরা প্রমাণ করে দিব। আমরা সেরা, আমাদের সিও মহোদয় সেরা, ন্যাশনাল লাইফ সেরা, ন্যাশনাল লাইফ জিন্দাবাদ। Thank you সবাইকে। এখন।